কারা এইগুলো করছে সহজেই অনুমেয়। যাদের হাঁটু ঠকঠক করে কাঁপছে, যে তারা বুঝতে পারছে যে পায়ের তলার জমি আলগা হচ্ছে, যাদবপুরের মানুষ ক্রমশ লাল ঝান্ডাকে আঁকড়ে ধরার দিকে এগোচ্ছেন। গতকাল রাতে নাকতলায়, টালিগঞ্জে, কলকাতা পুরসভার একশো নম্বর ওয়ার্ডে আমাদের ব্যানার, ফ্লেক্স, হোর্ডিং, পতাকা ছিঁড়েছে, গণশক্তির বোর্ড ভাঙচুর করেছে। এরকম বেশ কিছু দুষ্কৃতীরা ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ বেরিয়ে গিয়েছে। কারা এইগুলো করছে সহজেই অনুমেয়। যাদের হাঁটু ঠকঠক করে কাঁপছে, যে তারা বুঝতে পারছে যে পায়ের তলার জমি আলগা হচ্ছে, যাদবপুরের মানুষ ক্রমশ লাল ঝান্ডাকে আঁকড়ে ধরার দিকে এগোচ্ছেন, তারা এখন ভয় দেখাতে এইসব করছে। সেই ভয় দেখানোরই অংশ হলো একশো নম্বর একশো দশ নম্বর ওয়ার্ডে ক্যান্সার আক্রান্ত সিপিএম কর্মীকে মারধর, বা একশো নম্বর ওয়ার্ডে এইভাবে ভাঙচুর করা, বা একশো নয় নম্বর ওয়ার্ডে আমাদের প্রচারে বাধা দেওয়ার চেষ্টা। এগুলো যত করছে, আমরা ইলেকশন কমিশন ইত্যাদিতে জানাবো, পুলিশ প্রশাসনকে, কিন্তু এগুলো যত করছে তত নিজেরা বুঝতে পারছে না যে নিজেদের কবর নিজেরা খুঁড়ছে। আমার ঘৃণাও হয় না, করুণা হয়। ভোটের দিন ওই ওই ওয়ার্ড থেকে যা ভোট পেতাম, এই ঘটনার পর পাড়ার মানুষ দেখলেন দুটো ভোট হলেও বেশি পাবো।